গদিতে বসে থাকতে পারবে না আমি লাশ নিয়ে রাজনীতি দেখতে পাই কখন জানেন যখন আমি খুব অবাক হই আমার ডাক্তাররা যারা আসিয়াকে চিকিৎসা করেছে সে আসিয়ার পাশে দাঁড়ায় ছবি পোস্ট করে কেন তুমি ছবি পোস্ট করলা আমি দেখতে পাই অনেক উপদেষ্টারা দল বল নিয়ে প্রশাসন নিয়ে আসিয়াকে দেখতে চাই কেন তুমি দেখতে যাবা আসিয়ার চিকিৎসা না করে তোমরা আসিয়াকে দেখতে যাও তোমরা ফটোশুট করতে চাও আমাদের কি বললেন হাসান আবদুল্লাহ হাসান আবদুল্লা যাচ্ছে আমাদের আর্মিরা যাচ্ছে অনেকেই ছবি পোস্ট করছে কেন ভাই ছবি পোস্ট করছো তোমরা কি নিজেদেরকে বীর পুরুষ মনে করছো তোমরা কি মনে করছো মাগুরাই যাচ্ছি কবর জিয়ারত করছি দাফন করছি আমরা বীর পুরুষ তোমাদের লজ্জা হওয়া উচিত তোমাদের ফেসবুকে এই মুখটা দেখাতে লজ্জা হওয়া উচিত তোমাদের মিছিল মিটিং এর সামনে শাড়িতে দাঁড়াতে লজ্জা হওয়া উচিত যে আমি আসিয়াকে রক্ষা করতে পারি নাই আসিয়ার দাফনেরাকে দর্শককে হত্যা করতে পারি নাই দর্শককে ফাঁসি দিতে পারি নাই আমি আই আমি যাব না তোমাদের চুরি পরা উচিত তোমাদের ঘুমটা দেওয়া উচিত আমাদের পর্দার দরকার নাই তোমাদের পুরুষদের পর্দার দরকার তোমরা যারা বড় বড় কথা বলো না তাদেরকে কথা থেকে সরে আসা দরকার মেয়েদের হাতে দিয়ে দাও দেখবা বাংলাদেশ গর্ব বাংলাদেশ আমার দেশ বাংলাদেশ আমি গর্ব গড়ে তোমাদেরকে উপহার দিব প্রত্যেকে মনে করছো আমি বাংলাদেশ হাতে নিয়েছি তোমরা আমাদের শিক্ষক আমাদের ছাত্র আমাদের কোমলমতি ছাত্রদেরকে উদ্দেশ্য করছো তাদেরকে যেভাবেই হোক দেশ স্বাধীন করছো তোমরা এখন আমাদের কি স্কিপ করে দিছ আট বছরের মেটা ক্লাস থ্রি এর শিক্ষার্থী কিন্তু ক্লাস থ্রি এর শিক্ষার্থী না আমাদের কি তোমরা সাইড করে দিছো তোমরা এখন দল গঠন করতেছো আরে এটা কোন কথা আমার যে ভাইয়েরা আজকে রক্ত দিছে না তারা কোথাও না কোথাও থেকে আফসোস করতেছে এমন জানলে আমি আমার রক্ত দিতাম না মারে আমারে মাফ করে দিস বোনরে আমারে মাফ করে দিস আমি বাচ্চা থাকলে তো তোর ইজ্জতটা আমি রক্ষা করতাম সবার উদ্দেশ্যে বলছি আপনাদের হাতে পায়ে ধরে বলছি নারীকে চেতাবেন না নারী চেত ছিল বীরাঙ্গনা হয়েছে যুদ্ধ মুক্তিযুদ্ধাকে জয় করছে সেইম ভাবে আপনারা আমাদেরকে চেতাবেন না দুই সালে আমরা রুখে দাঁড়াইছি ছাব্বিশ সাতাইশ আটাইশ উনত্রিশ তিরিশে রুখে দাঁড়াইতে সময় লাগবে না নারী পারে না এমন কিছু নাই নারী আপনাদেরকে জন্ম দিছে নারী বাংলাদেশ জন্ম দিছে বলে না যে মুসার সাথে আপনি ইয়ে করে রাগ করে মুশারি পুরে ফেলছেন আর কি বিষয়টা এমন হয়েছে আরে ভাই আপনি দৃষ্টান্তমূলক শাস্তি দেন কার বাপের ক্ষমতা আছে বাঙালি কিন্তু ভিতুর জাতি ভুলে যাবেন না যদি দেখে যে একটা লটকাই মারছেন একটা লটকাই শাস্তি দিচ্ছেন না কাউরার বললাম না আমি তার পুরুষত্ব ভুলে যাবে সে তার এই আবেগ অনুভূতি জাগবে না ধর্ষণ করার জন্য নিজের বউর কাছে যাইতে ভয় পাবে বুঝছেন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখান আপনারা কিসের বলেন এই এই সাইড অফ করে দিছি ওইটা অফ করে দিছি এই নিরাপত্তা দিছি কিসের বলছেন সোনার বাংলাদেশ গড়ে দিবেন আপনারা দৃষ্টান্তমূলক বাংলাদেশ গড়বেন দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন কোথায় আপনারা এখন দল গঠন করেন আপনারা এখন ওই সংসদের সামনে পার্টি ঘোষণা করেন আসিফ নজরুলের সাথে ভাইয়ার সাথে কি এই কথা ছিল আমাদের হাসান আবদুল্লার সাথে কি এই কথা ছিল আমাদের ওদের সাথে কি কথা ছিল ওরা কোনো দল গঠন করবে